মানুষের যে মন বা মানসিক সত্তা, এই মানসিক সত্তা ন্যাচারালি অস্থির বা প্রকৃতিগতভাবে এটা চাঞ্চল্যকর বা অস্থির বা চঞ্চল, মানে এর প্রকৃতি হলো সে অস্থির থাকবে। যেমন মানুষের যে হার্ট বা মানুষের যে ব্লাড সার্কুলেশন ঘটে, সার্কুলেশনের জন্য যে হার্ট, এই হার্ট ব্লাড পাঞ্চিং করার জন্য যেমন কোনো সুইচ টেপা লাগে না বা অনুমোদন বা কারোর কমান্ড বা শুরু করার জন্য কোনো স্টার্টিং সেরিমনি লাগে না। এটা ন্যাচারাল, হার্টের ন্যাচারাল মানে প্রকৃতি হলো সে পাঞ্চ করবে। ঠিক তেমনিভাবে মানুষের যে মন বা মানসিক সত্তা, সেটা ন্যাচারালি অস্থির, চঞ্চল। এই অস্থির চঞ্চল বৈশিষ্ট্য বা প্রকৃতির জন্য মানুষের মন কখনো একটা স্থির বা একটা প্যারালাল কন্ডিশন বা একটা কনসিস্টেন্ট অবস্থার মধ্যে থাকতে পারে না। মানে সে সদা পরিবর্তন হয়, মানে পরিবর্তন হতে থাকে, সে একইভাবে যাপন করতে পারে না, একই অবস্থায় একই কন্ডিশনে প্যারালালভাবে সে দীর্ঘদিনভাবে চলতে পারে না, পরিবর্তন হতে থাকে। মানুষের এই সত্তা, মানসিক সত্তা পরিবর্তন হতে থাকে। এটা আসলে বন্ধ করার বা নিয়ন্ত্রণ করার বা এটাকে শাসন করার অ্যাকচুয়ালি কোনো সিস্টেম নেই। যেমন হার্টকে বন্ধ করার কোনো সিস্টেম নেই, এটা ন্যাচারাল একটা প্রকৃতি, এটা ইচ্ছে করলে বন্ধ করা যায় না। হ্যাঁ, মরে গেলে সেটা তো মনও মরে যাবে, মানসিক সত্তাও মরে যাবে। তো এই ন্যাচারাল প্রকৃতির কারণে এই মন সদা পরিবর্তনশীল, সে কনসিস্টেন্সি পছন্দ করে না। মানে একটা স্থিতিস্থাপক অবস্থার ভিতর দিয়ে তার সেই সত্তার যে ধারক মানে মানুষ জীবন যাপন করবে, খুব বেশি ভোলাটিলিটি থাকবে না জীবনে, এরকম আসলেই সম্ভব না। কারণ মানসিক বা মনের ওই অস্থির ন্যাচারাল ক্যারেক্টারের কারণে সে সময়ে সময়ে পরিবর্তন হতে থাকে। তাই ওই মানসিক সত্তার ধারক সেই মানুষ কখনো একটা নির্দিষ্ট বা প্যারালাল কন্ডিশনের মধ্যে থেকে জীবনযাপন করতে পারে না। তার ভিতরে প্রচণ্ড পরিবর্তন হতে থাকে মনের ভিতরে। এই পরিবর্তনগুলোর ফুয়েল বা খাদ্য যোগায় হলো তার ওই মানুষের বা ওই মানসিক সত্তার চারিপাশে বা এনভায়রনমেন্টের এই ইনফরমেশানগুলো। আমি আগেও বলেছি যে ইনফরমেশান হলো তার মানুষের চারপাশে যে ঘটনা ঘটছে সেটাই তার ইনফরমেশান বা অভিজ্ঞতা। মানে শুধু কথা বা বইয়ের তথ্য বা কাগজের লেখা তথ্যই যে ইনফরমেশান সেটা না। প্রকৃতির বিভিন্ন ঘটনা, মানুষের আচরণ থেকে শুরু করে মানুষের তৈরি করা বিভিন্ন ঘটনা বা কথা বা থিওরি সব কিছুই ব্রেনের কাছে কিন্তু ইনফরমেশন। তো এই তার চারিপাশের ইনফরমেশনগুলো আসলে ওই পরিবর্তনের ফুয়েল দেয় বা ওই পরিবর্তনের খাদ্য যোগায়। তো এই ইনফরমেশনের আবার অনেক দিক আছে, এটা আর একটা আলোচনায় বলা দরকার। কোনো ইনফরমেশান কোনো মানসিক সত্তা কোনো ব্যক্তি সাপোর্ট করে, আবার কেউ করে না। যেটা করে সেটা তার মনের ভিতরে গভীরভাবে গেঁথে যায়, এমবেডেড হয়ে যায়, এবং সে আর যেটা করে না নেগেটিভ নেয়, বা তার কাছে সিলেক্টিভলি ইনফরমেশনটা তার কাছে নেগেটিভ হচ্ছে বা নেগেটিভ মনে করতেছে, বা সমাজ সমাজে ওই ইনফরমেশনটা নেগেটিভ, তারপরও এই ইনফরমেশন যখন সে শোনে বা তার ভিতরে আসে, ব্রেনে আসে, তখন এটার একটা ইম্প্যাক্ট তৈরি করে, যদি ওইটাকে নিউট্রালাই নিউট্রালাইজ বা না করা হয়। যেমন উদাহরণ কি, যেমন আমাদের সমাজে বা প্রকৃতির সমাজে একটা খারাপ নেগেটিভ চিন্তা হচ্ছে কি বলবো, সমকামিতা। ওকে, এখন সমকামিতার একটা গল্প আপনি দেখলেন বা পড়লেন বা শুনলেন বা একটা ইনফরমেশন আপনার ব্রেনে আসলো, এটা সমাজও নেগেটিভভাবে নেয়, ব্যক্তিগতভাবে আপনিও নেগেটিভভাবে নেন বা পছন্দ করেন না। তো এই ইনফরমেশনটা আপনার ব্রেনে আসার পরে আপনি যদি এই ইনফরমেশনটা নিয়ে বেশি চিন্তা করেন বা ওই গল্পটা আপনার ব্রেনে যদি ঘুরতে থাকে বা আপনি ওটাকে যদি নিউট্রালাইজ না করে ওটাকে যদি ব্লক না করে দেন বা ওটা আপনার ব্রেন থেকে যদি নিউট্রালাইজ না করেন, তো সমস্যা হয়, এই ইনফরমেশনটা আপনার ব্রেনে মেমোরিতে থেকে যায় এবং আজ থেকে অনেক পরে যে পাঁচ বছর, দশ বছর, বিশ বছর পরে যে যখন আপনি এই ঘটনা বা ইনফরমেশনের কথা বা এই সিচুয়েশন বা ওই ইনফরমেশনের পটভূমি আপনি মনেও করতে পারবেন না, ওই সময় এই ইনফরমেশনের একটা প্রভাব থাকে। মূলত পৃথিবীর চারিপাশে আপনার চারিপাশে যে এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা হয় বা এক্স ইনফরমেশন হয়, এই ইনফরমেশনগুলো নেগেটিভ পজিটিভ যেটাই হোক না কেন এটা আপনার ব্রেনে যায়, ব্রেনে যেয়ে এটা অ্যানালাইসিস হয়, প্রসেসিং হয়, মেমোরিতে যায়। এটা আপনি ওই ঘটনা ভুলে গেলেও এই ইনফরমেশনগুলো আপনার মেমোরিতে থেকে যায় এবং ভবিষ্যতে বা লং টাইমের জন্য আপনার ভিতরে চেতনা তৈরি করে, মানে আপনার ভিতরে চেতনা তৈরিতে এই ইনফরমেশন অংশগ্রহণ করে এবং মানে লং টার্মে যে কোনো ইনফরমেশন নেগেটিভ পজিটিভ আপনার ব্রেনে যদি থাকে, ওই ইনফরমেশন লং টার্মে আপনার লাইফের লং টার্মে চেতনা তৈরি করে। এই চেতনা আপনার জীবনকে গড়ে তোলে, আপনার জীবনকে চালায়, আপনার জীবনকে প্রভাবিত করে, আপনার ডিসিশনকে, সিদ্ধান্তকে প্রভাবিত করে। শুধু তাই না, আপনার ভবিষ্যৎ প্রজন্মর ভিতরে এই চেতনা জেনেটিক্যালি ঢুকে যায়। তো এটা আরেকটা ভিডিও আমি বলবো, আমি আজ মনের অস্থিরতা স্থিরতা নিয়ে কথা বলি। তো যেটা বলতেছিলাম, আপনার এই চারিপাশে ইনফরমেশনগুলো আপনার এই মনের এই অস্থির যে কন্ডিশন বা প্রকৃতি বা বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যকে কাজে লাগায় কন্টিনিউয়াসলি আপনার জীবনের একটা মানে পরিবর্তনের ধারাবাহিকতায় রাখে। এটা স্থির বা প্যারালাল বা একটা স্থিতিস্থাপক কন্ডিশনে থাকতে পারে না, যার কারণে মানুষ তার খারাপ কাজের অভ্যাস বা খারাপ কাজগুলো অথবা ভালো কাজগুলো কোনো কিছুই সে কন্টিনিউয়াসলি ধারাবাহিকভাবে অথবা মানে নিয়মিতভাবে করতে অথবা বন্ধ করতে পারে না, মানে ভালো কাজগুলো করতে আর খারাপ কাজগুলো থেকে বিরত থাকতে পারে না।
এর অনেকগুলো উদাহরণ হতে পারে। যেমন ভালো কাজের কথা যদি বলি, এক্সারসাইজ করা ভালো। আপনি জানেন, আপনি self রিয়েলাইজেশনে বোঝেন, স্ব উপলব্ধি হয়েছে আপনার যে এক্সারসাইজের কোনো বিকল্প নেই। আপনি দীর্ঘ বেশ করবেন, করার পরে আস্তে আস্তে দেখবেন ওটি মন থেকে ওই যে স্ব উপলব্ধির যে একটা গুরুত্ব, যে এটা না করলে আসলে জীবনের অনেক ক্ষতি, এটা আপনি আস্তে আস্তে এখান থেকে ওই কন্ডিশন থেকে সরে আসবেন, ওই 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 অবস্থা থেকে আপনি সরে আসবেন। তারপর ওকে আপনি জানেন যে ধর্মের ক্ষেত্রে, ইসলামের ক্ষেত্রে বা যে কোনো ধর্মের ক্ষেত্রে হতে পারে, যে নাম আপনি ইসলাম ধর্মের ক্ষেত্রে আপনি নামাজ পড়তে হবে, নামাজ না পড়লে অনেক গুনাহ বা অনেক শাস্তি পেতে হবে, আপনি জানেন। কিন্তু মানুষ আস্তে আস্তে ওই কন্ডি আপনি সহল উপলব্ধি হলো, আপনি রিয়েলাইজেশন করলেন, আপনি বুঝতে পারলেন এটা এটা না তাহলে চলবে না, এটা ইম্পসিবল, কিন্তু তারপরও আস্তে আস্তে আপনি আস্তে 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 এখান থেকে সরে আসবেন। আপনি জানেন যে মেডিটেশন করতে হবে মানুষের। মেডিটেশন হচ্ছে মনকে প্রশান্তি বা মনের কার্যকর ক্ষমতা বাড়িয়ে তোলার একটা মাধ্যম, আপনি জানেন। কিন্তু এটা মানে খুব হৃদয় দিয়ে উপলব্ধি করলেন, মানে একদম পরিপূর্ণভাবে বুঝে গেলেন, এর এর চেয়ে বোঝার আর কিছু নেই। তারপরও আপনি দীর্ঘ বেশ কয়েকদিন করার পর আস্তে আস্তে দেখবেন ওই কন্ডিশন থেকে সরে আসবেন। একইভাবে খারাপ কাজের ক্ষেত্রে হতে পারে। আপনি জানেন যে আপনি মোবাইল স্ক্রিন দেখবেন, মোবাইল স্ক্রিন চোখের ক্ষতি করে, আপনার অনেক ক্ষতি করে ফেলছে, আপনি আর দেখবেন না। তারপরও দেখবেন আপনি বুঝে ফেলছেন, তারপরও দেখবেন আস্তে আস্তে আপনি এই কন্ডিশন থেকে সরে আসবেন। অথবা অন্য কোনো খারাপ কিছু হতে পারে, যেমন যে আপনি সিগারেট খান, আপনি সিগারেট খাবেন না, আপনি বুঝতে পারছেন সিগারেট খাওয়া স্বাস্থ্যের জন্য খারাপ, আপনার লাংসের জন্য খারাপ, এবং আপনি নিজেও হয়তো কিছুটা ক্ষতির মুখে সম্মুখীন হয়েছেন, আপনি আর খাবেন না। দেখবেন আস্তে আস্তে এখান থেকে সরে আসবেন এবং কিছুদিন পর আবার দেখা যাচ্ছে হুট করে আপনি ওর ভিতরে ঢুকে যাবেন। তেমনি আরও খারাপ, যেমন আপনি পর্নো দেখা খারাপ, আপনি পর্ন দেখবেন না, দেখে দেখা খারাপ, এটা মস্তিষ্কের জন্য খারাপ, এটা স্বভাবের জন্য খারাপ, চিন্তা চেতনার জন্য খারাপ, আপনি দেখবেন না, বন্ধ দিলেন। অনেক দিন পর দেখবেন আস্তে আস্তে আপনি আবার কিছুটা কিছু কিছু না কিছুভাবে বা কোনো অল্প অল্প পরিসরে আপনি এইসবে খারাপ কাজের ভিতরে প্রবেশ করতেছেন। তো মূল বিষয় হলো এই যে ভালো কাজ এবং খারাপ কাজ কোনোটা স্থির থাকলো না, এটার কারণ হচ্ছে কি, ওই সময় যখন এগুলো আমরা মানে বন্ধ করতে, খারাপ কাজগুলো বিরতি থাকতে চাইছি, ওই সময় বিরতি থাকতে চাওয়ার যে মনের যে কন্ডিশন ছিল, স্ব উপলব্ধি ছিল, self রিয়েলাইজেশন বা self কি বলবো অ্যাওয়ারনেস, এটা যে হয়েছিল ওই কন্ডিশন থেকে মনের ওই যে প্রথম যেগুলো বললাম মনের অস্থির বৈশিষ্ট্যের কারণে আস্তে আস্তে ওই কন্ডিশনগুলো দুর্বল হয়ে যায়, নড়বড়ে হয়ে যায়। যার কারণে আপনার প্রথম যে স্ব উপলব্ধি হয় যে আমি সিগারেট খাবো না, এটা খেলে ক্ষতিকর, বা আমি পর্ন দেখবো না, এটা ব্রেনের জন্য ক্ষতিকর, চিন্তা ভাবনার জন্য ক্ষতিকর, বা আমি আরও যে খারাপ কাজের খারাপ কাজগুলোর কথা, মোবাইল স্ক্রিন দেখবো না, এটা চোখের জন্য, ব্রেনের জন্য। এই যে স্বউপলব্ধির যে কন্ডিশন থাকে মনের, ওই কন্ডিশন বা মনের যে কন্ডিশন তৈরি হয়, বোঝার self রেজুলেশন তৈরি হয়, ওই কন্ডিশন স্থির থাকে না, প্যারালাল থাকে না। কারণ থাকে না কেন? মনের যে ন্যাচারাল অস্থির বৈশিষ্ট্যের কারণে। তেমনি ভালো কাজের কথা একই, নামাজ পড়তে হবে, এক্সারসাইজ করতে হবে, ইয়ে ইয়োগা করতে হবে বা মেডিটেশন করতে হবে, এগুলো শরীরের জন্য ভালো, অমুকের জন্য ভালো, তমুকের জন্য ভালো। এই যে self রিয়েলাইজেশন হয়, self রিয়েলাইজেশনের ওই কন্ডিশন মনে কন্টিনিউয়াসলি বা একই সাথে মানে মানে থাকে না, এ কারণ মনটা অস্থির পরিবর্তন হতে থাকে। তো আসলে তাহলে এখান থেকে মানে মূল বিষয় হচ্ছে, তাহলে এই মনের এই অস্থির প্রকৃতি, এটা তো আসলে ন্যাচারাল, এটা আমি আপনি নিয়ন্ত্রণ করতে পারবো না, এটা কখনো নিয়ন্ত্রণ করা সম্ভব না। তাহলে উপায়টা কি? আমি খারাপ কাজগুলো থেকে বিরত থাকবো এবং ভালো কাজগুলো করতে থাকবো। এই এইটা কীভাবে আমি জারি রাখবো বা এটা কীভাবে আমি বজায় রাখবো, এটাই তো আসলে মূল আলোচনা। মানুষ হিসেবে আপনার আমার সম সব সফলতার মানুষ হিসেবে আপনার আমার সফলতার মূল চাবিকাঠি হচ্ছে গিয়ে ওই মনের অবস্থাকে সবসময়, ডিসিপ্লিনকে সবসময় জারি রাখা। তাহলে এর এর উপায় কী? এর উপায় হলো ডিসিপ্লিন। ডিসিপ্লিন ছাড়া মানুষ কখনোই মনের স্থির প্রকৃতির সাথে যুদ্ধ করে পারবে না, কারণ মনের এই অস্থির প্রকৃতি ন্যাচারাল, এটা কখনোই মানুষ মনকে স্থির করতে পারবে না, এটা ইম্পসিবল, একদম ইম্পসিবল। সুতরাং মনকে স্থির করার এই চিন্তা থেকে মোটামুটিভাবে সরে এসে মনকে স্থির করার জন্য যেটা করা সেটা তো ন্যাচারালি করতে হবে, বাট একদম একদম রোবট করার চিন্তা ভাবনা থেকে সরে এসে মানুষকে ডিসিপ্লিন এর সাথে ডিসিপ্লিনের প্রতি নির্ভরশীল হতে হবে। মানে দুটো একই সাথে করতে হবে সাইমালটেনিয়াসলি, একই সাথে মনকে স্থির করার জন্য যে মানসিক যে বিভিন্ন প্র্যাকটিস আছে সেগুলো করতে হবে, একই সাথে আবার মানুষকে ডিসিপ্লিন এর প্রতি নির্ভরশীল হতে হবে। তাহলে এটা মোটামুটি একটা ভালো ফলাফল পাওয়া যাবে। তবে মানুষ ন্যাচারালি একই কন্ডিশনে থাকতে পারে না, মন ন্যাচারালি পরিবর্তন হয়, সেটা যেই হোক না কেন, আর যে যত ভালো কাজ হোক না কেন, আর যত খারাপ কাজ হোক না কেন, ন্যাচারালি সে স্থির না, তাই সেইগুলোকে সে self রিয়েলাইজেশন থেকে সরে আসে এবং আবার সে একই কাজ করা শুরু করে অথবা একই কাজ থেকে সে দূরে সরে যায়। তো এটাই মানুষের মনের অবস্থা। তাই মানুষ যদি একই সাথে মনকে স্থির করার জন্য মেডিটেশন, যোগা এবং একই সাথে ডিসিপ্লিনকে রিইনফোর্স করে, তাহলে মানুষ এই অবস্থা থেকে কিছুটা মানে সুফল পেতে পারে এবং জীবনটা আরও সফল ও সুন্দর হতে পারে। ধন্যবাদ।